গুড মর্নিং বন্ধুরা, SM vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হলো রবিবার, তো এখন বাজে আটটা বিশের মতো বাজে। তো আমি উপরে এসেছিলাম, এই শাড়ি মাথাটা শিলিয়েছি, ব্লাউজটা ইস্তারে দিলাম, একটা হুক লাগানো বাকি আছে। তো সব জিনিসপত্র নিয়ে নিলাম, নিচে যাব, রান্নাটা বসাবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো হাজবেন্ড চলে গেছে ডিউটিতে। হ্যাঁ, আজকে তো ড্রয়িং ক্লাস এবং গানের ক্লাস আছে, তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, দুপুর আর সকালের জন্য একটা বড় ডেক বসিয়েছি, মানে হাঁড়ি বসিয়েছি। হ্যাঁ, অন্যদিন যে হাঁড়িটা বসাই সেটা বসাইনি। তো একটা মিষ্টি ছিল, গতকাল সন্ধ্যার সময় এনেছিল, তো ওদেরকে দিয়ে দেব, মানে ওদের ভাই বোনকে দিয়ে দেব, পূজাকে আর আয়ুষকে। ওরা পড়ছে এখন বসে বসে দুজন। দেখো বিছানাপত্র কিছুই তোলা হয়নি, কারণ এত সকালবেলা ঘুম থেকে উঠে ওরা মানে এই কম্বলের নিচে পড়তে বসে। পূজা সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠে পড়তে বসেছে, আর আয়ুষ হুম একটু দেরি করে উঠেছে। আর আর আজকে তাড়াহুড়ো আছে, জানোই তো আজকে সানডে। তো ওদেরকে টিফিনটা দিয়ে ওদিকে ভাতটা বসিয়ে চলে আসলাম এ ঘরে বিছানাটা গোছাতে। বিছানা মোটামুটি গোছানো হয়ে গেছে। আর আজকে কিন্তু রোদ্দুর উঠেছে, আর রোদ্দুর উঠলেও আমাদের বাড়িতে কিন্তু মানে হালকা বাতাস লাগে, চারিদিকে খোলামেলা, তাই হালকা বাতাস লাগে, এই জন্য জানলা টানা বেশি একটা খুলিনি। তো আজকে রান্নাবান্নার ভেজাল নেই, কালকে অনেক কিছু রান্না করেছি, তাই আজকে আর কিছুই রান্না করব না, শুধু ভাতটুকুই রান্না করব। আর আমার খুব ইচ্ছে এই শাড়িটার, মানে এই শাড়িটা আজকে পরে যাওয়ার ইচ্ছে, তাই ব্লাউজটা মানে চট জলদি বানিয়ে নিয়েছি। এখন বসে বসে এখানে হুকগুলি লাগিয়ে নেব। আর পূজা এই ঘরে বিছানাটা তুলছে, ওর পড়াশোনা হয়ে গেছে, খুব সকালবেলা উঠেছে তো। হ্যাঁ, তো ও এখন বসে বসে একটু গানের রেওয়াজ করবে, তারপরে ড্রয়িং প্র্যাকটিস করবে, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো আগে হুকটা লাগিয়ে নিই। হ্যাঁ ঠিক আছে। তো এই ব্লাউজটা মানে সব কিছুই কিন্তু আমি মেশিনে সেলাই করে নিয়েছি, শুধু হুকটাই হাতে লাগাচ্ছি। হুম, তো যে ব্লাউজগুলো মেশিনে সেলাই করা যায়, মানে হ্যাঁ পট্টিগুলো মানে গলার এবং কোমরের পট্টিগুলো লাগানো যায়, সেগুলো কিন্তু আমি মেশিনেই করে নিই। আর বেশিরভাগ আমার জিন আমারগুলোই করি, কাস্টমারের ব্লাউজগুলি খুব সুন্দর করে ফিনিশিং করে দিই।
তো ঠান্ডার মধ্যে হাত চলছে না, তবুও কাজ করছি। তো সবগুলো হুক লাগিয়ে নিয়েছি, এখন হুকের ঘরগুলো করে নেব। তো আমি সুই সুতো দিয়ে করি, অন্যভাবে করা যায়, ডাইরেক্ট মেশিনেও কিন্তু মানে হুকের ঘর করে নেওয়া যায়, কিন্তু সেটা আমি ঠিক ফিনিশিংভাবে পারি না এখনও। হুম, কারণ মানে করা হয়ে ওঠে না সেইভাবে, তাই আর সেই কাজটা আর হয়ও না, হাতেই করে নিই আমি। তো সুইচটা একবার ঘরের ভিতর দিয়ে ঢুকিয়ে আবার সুতার ভিতর দিয়ে ঢুকিয়ে হ্যাঁ টান দিলেই কিন্তু সুন্দর একটা হুম সুতার ঘর তৈরি হয়ে যায়। তো চলো পূজা ড্রয়িং করছে। তো পূজা এখানে ড্রয়িং ড্র করছে যে আমরা যখন ভোট মানে গণনার সময় ভোট দিতে যাই সেই ড্রটাই ও এখানে করছে। ওটা স্কুল থেকে ছিল, ও নিজে নিজে করেছে আমাদেরকে জিজ্ঞাসা করে করে এখন ড্রটা করছে। আর দেখো এখানে কি করছে।
আমি কালকে সবাই আইডিয়া দিছিলাম যে আমরা বন্দুক দেখে আইটেম করে।
ছুরি বানাইতেছ? তুমি ছুরি আঁকছো?
এটা এটা একটা স্কোপ আছিল, এটা লাগানো ডান্ডা বানাইতেছি।
ও আচ্ছা,
আর একটা রকমের গান আছে, এটাও আছে, বুলেট গ্রেনেড সব।
দেখি।
তো এখন আসলাম মুরগিগুলোকে খাবার দিতে। সকালবেলা হাজব্যান্ড চলে গিয়েছে ডিউটিতে, হুম এখন মানে তিন দিন মর্নিং ডিউটি, তো সকালে মুরগিকে খাবার দিতে হাজব্যান্ড সময় পায় না, তাই আমাকে বলে গেছে খাবার দিতে। তো এসে দেখি মানে মুরগির জলও শেষ হয়ে গেছে। জলটা নিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখো মানে দৌড়ে চলে এসেছে জল খেতে। এই দেখো তিনটা চলে এসেছে। হুম, আর এগুলো যখন বেশি খিদে লেগে যায় তখন কিন্তু মানে ও পাগুলো দিয়ে দরজার মধ্যে থাপাতে থাকে মানুষের মতো, একদম মানে পোষা প্রাণীর মতো হয়ে গেছে ওরা। তো দেখো গাছে অনেকগুলো বেগুন ধরেছে, সবগুলো বেগুনই মানে পাখি খেয়ে নিচ্ছে। হ্যাঁ, এক ধরনের পাখি আছে, এই দেখো পাখিগুলো খেয়ে নিচ্ছে। তো গাছ থেকে দেখো একটা কুল পেড়ে নিয়েছি, অনেকগুলো কুল ধরেছে, একটা দুটো করে পাকছে আর সবাই হ্যাঁ পেড়ে পেড়ে খেয়ে নিচ্ছে। এই দেখো ধুয়ে নিলাম। এই দেখো তোমাদের দেখা, এই যে পাখি খেয়ে নিয়েছে, ক্যাচ খাওয়া খেয়ে নিয়েছে। তো মুরগি দুটো ডিম দিয়েছে, এগুলো বাইরে রেখে দিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো তাই নিয়ে আসলাম। তো অনেকগুলো ডিম জমা হচ্ছে, কয়েকদিন ধরে তো টিফিন টিফিন কিছুই বানানো হচ্ছে না, তাই ডিমগুলো হুম জমা হচ্ছে, না হলে একটাও থাকতো না, সব শেষ হয়ে যেত। টিফিন টিফিন বানানো হতে গেলেই মানে ডিমের দরকার পড়ে, না হলে ডিমটা এত একটা দরকার পড়ে না। আমার ডিমের মানে তরকারিটা খুব কমই খাই। আর এখানে দেখো কাল রাতে মাংস এনেছিল, ঠিক আছে, এটা পোলট্রি মোরগের মাংস। হুম, তো দেখো সর পড়ে আছে, মানে আগের দিন রাত্রে রান্না করে রেখেছি তো।
তো এখানে মাংসটা গরম বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কালকে সবজি দিয়ে মানে গাজর টমেটো দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা করেছিলাম, খুব টেস্ট হয়েছিল গো। আর এখানে ডিম তরকারি করেছি টমেটো আলু দিয়ে, আর বিনস করেছি আলু দিয়ে, এখানে বেগুন ভাজি আছে। তো সব কিছুই আছে, আর কি রান্না করব বলো তো, এতগুলো তরকারি থাকতে আবার কি রান্না করলে হয়? তো আর এখন আর রান্না করবো না, রাতের বেলা যদি কিছু লাগে তাহলে রান্না করবো, না হলে করবো না। আজকের দিনটা এভাবেই চালিয়ে দেবো। তো দেখো এখন মানে তরকারিটি গরম বসিয়ে তাড়াতাড়ি গ্যাস টেসটা মুছে নিচ্ছি। সকালবেলা টিফিন টিফিন খাওয়া হয়েছে, চাটা খাওয়া হয়েছে, চা পড়েছে, মানে কিছুই মোছা হয়নি। আমি সোজা চলে গিয়েছিলাম উপরে সেলাই মেশিনের কাজে, ঠিক আছে। অল্প কিছু কাজ বাকি ছিল, তো সেটা করে তোমাদের সাথে হ্যাঁ ব্লগটা শুরু করে নিচে চলে আসলাম। তো দেখো পূজা এখনও ড্র করছে।
হাজবেন্ড ডিউটি থেকে চলে এসেছে, তাই আমরা সবাই ভাত খেয়ে নেব, খেয়ে দিয়ে স্নান করবো, ঠিক আছে? স্নান করে পুজো দিয়ে তারপরে বেরিয়ে পড়বো।
তো খেয়ে দিয়ে স্নান করে চলে আসলাম, পূজাও ঠাকুর পুজো দিয়ে চলে এসেছে। তো ওর ড্রয়িং করতে অনেকটাই সময় লাগে, কারণ ওয়াটার কালার মানে খুব আস্তে ধীরে কাজগুলো করতে হয়। তারপর সম্পূর্ণ কালারটা ও করতে পারেনি, বাকিটা ও স্কুলে যেয়ে করবে, নাহলে বাড়িতে এসে করবে। যদি ম্যামে পারমিশন দেয় করতে তাহলে করবে, কারণ এটা ম্যামের ড্রয়িং ছিল না, এটা স্কুলের ড্রয়িং ছিল, যেটা ও মানে বাড়িতে বসে কালারটা করছিল। তো বিছানাটা সুন্দর করে ও তুলতে পারেনি, আমি আবার সুন্দর করে টিপটপ করে গুছিয়ে নিয়েছি। কারণ মানে ঘরের মধ্যে মানে বিছানাটা যদি মানে একদম টিপটপভাবে গোছানো না থাকে, মানে ঘরের সৌন্দর্যটাই যেন হারিয়ে যায়, ঠিক আছে। তো আমার শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিকই অনলাইন থেকে এনেছি শাড়িটা।
তো যাচ্ছি গানের ক্লাসে।
তো গলি দিয়ে যেতে যেতে টোটো পেয়ে গেলাম, তো টোটো করে যাচ্ছি এখন গানের ক্লাসে। তো গানের ক্লাসে ম্যামের বাড়িতে চলে এসেছি।
কত সামনে
তো আধা ঘন্টার মতো ওখানে গানটা হবে। তো গান শেষ করে আবার টোটোতে উঠে বসলাম, যাবো এখন ড্রয়িং ক্লাসে। তো ড্রয়িং ক্লাসে এসে পৌঁছে গেছি। আজকে একটু দেরি হয়ে গেছে গানের ক্লাসে, তবলার টিচার আসতে একটু দেরি করেছে, তাই ড্রয়িং ক্লাসও আসতে একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, প্রায় সাড়ে বারোটা মতো বাজে, পার হয়ে গেছে।
ক্লিয়ার করে লাইফ।
তো ওদেরকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসলাম একটু বাজারে, বইপত্র খাতাপত্র কলম কিছুই নেব। তো ড্রয়িং ক্লাস শেষ করে এখন টোটো করে যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি গিয়ে কথা বলছি।
একটা থার্টি ওয়ান করে আবার ওয়ান টু। তো বাড়িতে চলে আসলাম, ঠিক আছে। এখন বাজে দেড়টা, আরে একটা পঁয়ত্রিশ বাজে।
এই দেখো অনলাইন থেকে কি এসেছে, তো চলো এটা খুলে দেখি। তো খুব সুন্দর এসে মানে এসেছে, যেমন দিয়েছিলাম তেমনই এসেছে। তো ওটা এটা নিয়েছি পার্পেল কালারের যে মেঘলাসটা আছে সেটার সাথে পরার জন্য। এই দেখো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। হুম, এই ধরনের মানে জুয়েলারি আমি কখনো পরিনি, হুম, আর আমাকে কখনো দেখবে না এই ধরনের জুয়া মানে জুয়েলারি পরতে, দেখোনি এখনও। তো ঠিক আছে, পরে দেখা করছি আবার।
এখন মুছলাম ঘর আর চালিয়ে দিলাম ফাঁকা তাড়াতাড়ি শুকানোর জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় চা বসিয়ে দিয়েছি। দেখেছো আমার হাজবেন্ড রেশন নিয়ে এসেছে আর দেওর মশাইও এসেছে। হুম, পূজাকে একটু ম্যাথ করাবে, ঠিক আছে। তো এখানে একটু টিফিন বসিয়েছি। রেশন থেকে আসতে এখন রেশনে নাকি চাউমিনও মানে দেওয়া হয়, তো চাউমিন নিয়ে এসেছে হাজবেন্ড। তো এখানে গাজর বিট কিছুই নেই, শুধু বিনস ছিল ঘরে। তো এখানে পেঁয়াজ রসুন আদা আর বিনস সব কিছু এক জায়গাতে চপ করে ভালো করে ভেজে নিচ্ছি। তো বিনস দিয়ে আজকে খাবো চাউমিন। কারেন্টের ওভেনে দেখো, ইলেকট্রিক ওভেনে চাউমিনটা সিদ্ধ করা আছে। এই দেখো অফ করে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দুটো ডিম দিয়ে দিয়েছি, মানে এক সাইড করে রেখেছি বিনসগুলো, ওটা ভাজি হয়ে গেছে, ঠিক আছে। আর একটা বাসন ভরাবো না, হুম, তো একটু নুন দিয়ে দিলাম। তো ঠিক আছে, চাউমিনটা করে নিই। তো আমার চাউমিন করা হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দেব। তো চাউমিন খেয়ে তারপরে করব সেলাইয়ের কাজ। হ্যাঁ, দুটো অর্ডার আছে, রবিবারে দিতে হবে, মানে আজকে এক সানডে, সামনের সানডেতে আমার দুটো অর্ডার দিতে হবে। তো সেই কাজটুকু করব। তো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করবো না ভাবছি। তো একটু গল্প টল্প করবো, দেওর মশাই এসেছে, দেওর মশাইয়ের সাথে একটু গল্প টল্প করবো। আর কালকে এক জায়গায় যাওয়ার আছে, ঠিক আছে। হুম, তো আজ কোনো কিছুই শ্যুট করিনি। হুম, আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।